Dear audience, আসসালামু আলাইকুম। Welcome to Medicine and Health Info channel again. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গর্ভের বাচ্চা নষ্ট না হওয়া বা গর্ভপাত নিরোধে কাজ করে এমন একটি কার্যকর medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুত করা কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর side effects বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, মহিলাদের গর্ভের বাচ্চা যাতে নষ্ট না হয় বা গর্ভপাত নিরোধে সহায়তা করে এমন একটি ট্যাবলেট যেটি ডাক্তারেরা সচরাচর তাদের পরামর্শপত্রে লিখে থাকেন, তার নাম হলো Gestrenol ট্যাবলেট, যেটির মাত্রা 5 মিলিগ্রাম। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে রনেটা লিমিটেড এবং এটির গ্রুপ বা জেনারিক নাম হচ্ছে অ্যালিলেস্ট্রিনল। Gestrenol ট্যাবলেটের প্রতি পিসের দাম মাত্র 9 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী লক্ষণসমূহ মিলিয়ে তারপর দিনে 3টি করে ট্যাবলেট খাওয়া যেতে পারে, কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তার যেভাবে বলবে সে অনুযায়ী খেতে হবে। এটি খাওয়ার পর কিছু side effects বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পরিপাকতন্ত্রের জটিলতা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভবতী মায়েদের গর্ভকালীন সময়ের জন্য এটি নির্দেশিত, তবে তারপরেও ডাক্তারের পরামর্শ নিতে হবে প্রেগন্যান্ট অবস্থায়। অন্যদিকে যাদের বয়স 16 বছরের নিচে, অর্থাৎ 16 বছরের নিচে মেয়েদের ক্ষেত্রে এই ওষুধটি প্রযোজ্য নয় বা তারা খেতে পারবে না। ওষুধটি আলো তাপ থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।